আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমান যখন আইপিএলে কিছু ম্যাচে এক্সপেন্সিভ ছিলেন, বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে, তখন বাংলাদেশ থেকে সবচাইতে বেশি রব উঠেছিল মুস্তাফিজকে ফিরিয়ে নিয়ে আসা হোক। কিন্তু চেন্নাই সুপার কিংস ম্যানেজমেন্ট, তাদের প্লেয়াররা সবসময় মুস্তাফিজুর রহমানের কদর করেছেন। মুস্তাফিজ যতগুলো ম্যাচে অ্যাভেলেবেল ছিলেন প্রত্যেকটা ম্যাচেই কিন্তু মুস্তাফিজুর রহমানকে তারা খেলিয়েছেন। ইভেন একটা বিষয় খেয়াল করে দেখেন, মুম্বাইয়ের এগেনস্টে ম্যাচটাতে মুস্তাফিজ হোয়াইট বল করছিলেন, মহেন্দ্র সিং ধোনি বারবার হাততালি দিচ্ছিলেন। এর পেছনে কারণটা হচ্ছে মুস্তাফিজ প্ল্যানে বজায় ছিলেন। অর্থাৎ টপ লেভেলের ক্রিকেটে কিন্তু অনেক ইনভেস্টমেন্টের জায়গা আছে। আবার লাস্ট যে ম্যাচটা মুস্তাফিজ খেলেছেন সেই ম্যাচটাতে আমরা দেখেছিলাম মুস্তাফিজ অনেক বেশি উইকেট করিডোরে বল করছেন, অর্থাৎ ওই ম্যাচে তাকে নিয়ে প্ল্যান করা হয়েছিল ইকোনমিক্যাল। এর আগের ম্যাচগুলোতে মুস্তাফিজকে নিয়ে প্ল্যান করা হয়েছে উইকেট টেকিং। শুধুমাত্র মুস্তাফিজ না, মুস্তাফিজ এবং পাথিরানা এই দুইজন বোলারই চেন্নাই সুপার কিংসের ব্যালেন্সটাকে ধরে রেখেছিলেন। এই দুইজন বোলার যখন অ্যাভেলেবেল হলেন না, তখন থেকে তাদের ব্যালেন্সটা মূলত দমে যেতে শুরু করলো। বিশেষ করে আমরা যদি একটু গেমের বিভিন্ন ফেজ Analysis করি, সবচাইতে ইম্পর্টেন্ট দুইটা ফেজ ছিল মিড ওভার্স, 7 থেকে 12 এবং 12 থেকে 16। একটু খেয়াল করে দেখি, 7 থেকে 12 নম্বর ওভারে চেন্নাই সুপার কিংসের হয়ে এই সিজনের সবচাইতে বেশি উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা, কিন্তু তার অ্যাভারেজটা দেখেন 52.34, ইকোনমি রেটটা 8.26। এরপরে আছেন পাথিরানা, যেখানে তার ইকোনমি রেটটা 7.33, গড় 11। মোস্তাফিজ 3টা উইকেট নিয়েছেন, কিন্তু তার ইকোনমি রেটটা সবচাইতে কম 6.40 এবং গড়টাও প্রতি 10 রানে তিনি একটা করে উইকেট নিয়েছেন। তার মানে এই মিড ফেজটাতে মুস্তাফিজুর রহমান কতটুকু এফেক্টিভ ছিলেন, চেন্নাই সুপার কিংসের বোলিংটাকে কতটুকু ব্যালেন্স প্রদান করেছেন, একটা বিষয় কিন্তু আপনি খেয়াল করে খুব ভালো মতো বুঝতে পারছেন। এবং মোস্তাফিজ এবং পাথিরানা যাওয়ার পর এই জায়গাটাই চেন্নাই সুপার কিংস বোলিংয়ের সবচাইতে বেশি ধুকেছে। ইভেন আপনি যদি চিন্তা করেন 12 থেকে 16 নম্বর ওভার, ওই ফেজটাতে খেয়াল করে দেখেন 12 থেকে 16 নম্বর ওভারে সবচাইতে বেশি উইকেট মাথিশা পাথিরানার, যিনি 5টা নিয়েছেন, ইকোনমি রেটটা 6.85, অ্যাভারেজ 9.60। ইভেন মোস্তাফিজের ইকোনমি রেটটা কিন্তু চমৎকার, এই সময়টাতে 3টা উইকেট নিয়েছেন 7.20। সো এই যে ব্যালেন্স রাখার জায়গাটা আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্সটাও দেখতে পাচ্ছেন। এই দুইটা ফেজ আপনি যদি চিন্তা করেন 6 থেকে 12 নম্বর ওভার বা 7 থেকে 12 নম্বর ওভার, আবার 12 থেকে 16, এই সময়টার ব্যালেন্স প্রদান করেছেন মোস্তাফিজুর রহমান এবং পাথিরানা। আরেকটা বিষয় তা হচ্ছে ডেথ ওভার্সে, অর্থাৎ 16 থেকে 20, ওই ডেথ ওভার্সে মোস্তাফিজের উপর চেন্নাই ভরসা করেছে। খেয়াল করে দেখেন মোস্তাফিজ কিন্তু একটা পর্যায়ে চলে গেছেন, তারপরও ডেথ ওভার্সে চেন্নাইয়ের হয়ে লিডিং উইকেট টেকার্স দেখলে তুষার দেশপান্ডের পরেই মোস্তাফিজুর রহমান। হ্যাঁ, ডেথ ওভার্সে এক্সপেন্সিভ হতেই পারে, 11.16 তার ইকোনমি রেটটা ভালো না, স্টয়নিসের কাছে ওই ম্যাচটাতে বেশ রান কনসিড করেছেন, কিন্তু তারপরও ডেথ ওভার্সে মোস্তাফিজ কিন্তু উইকেট নিয়ে দিয়েছে এবং সেই জায়গায় মোস্তাফিজের অভাবটা চেন্নাই সুপার কিংস বোধ করেছে। Pathirana been the most economical during the death overs এবং মোস্তাফিজের উইকেট নেওয়ার ক্যাপাবিলিটি ডেথ ওভার্সে এবং পাথিরানার ইকোনমিক্যাল থাকার এবিলিটি, এই দুইটা জায়গা চেন্নাই সুপার কিংস অনেক বেশি মাত্রায় মিস করেছে।
ঋতুরাজ গায়কোয়াড় একটা কথা কিন্তু বলেছেন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনের সময় যে দুইজন frontline bowler, they have been a great asset for Chennai Super Kings. আরেকটা বিষয় তা হচ্ছে মোস্তাফিজ থাকা অবস্থায় চেন্নাই ওভার প্রতি রান দিয়েছে 8.54 করে, আর মোস্তাফিজ ব্যতীত সেটা গিয়ে দাঁড়িয়েছে 9-এর কাছাকাছি, একদম 8.99। সো এটাও কিন্তু একটা বড় পার্থক্যের জায়গা যে মোস্তাফিজ কতটুকু ব্যালেন্স প্রোভাইড করছিলেন। সত্যি কথা বলতে চেন্নাই সবসময় মোস্তাফিজকে কদর করেছে। আমরা যখন বিভিন্ন কন্টেন্ট করেছি, মুস্তাফিজ যখন লখনৌয়ের সঙ্গে মার খেলেন কিংবা মুস্তাফিজ যখন দিল্লির সঙ্গে এক্সপেন্সিভ হয়েছেন, আমি জানি না যে কেন বাংলাদেশের মানুষেরই সবচেয়ে বেশি মাথা ব্যথা ছিল মোস্তাফিজকে ফিরিয়ে নিয়ে আসা হোক, মোস্তাফিজ ভালো করতে পারছেন না। কিন্তু চেন্নাই সুপার কিংস আইপিএল এর পার্সপেক্টিভে তাকে সবসময় কদর করেছে এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, মুস্তাফিজ কিন্তু ব্রেক থ্রু দিয়েছেন সেট ব্যাটারের। একটু খেয়াল করে দেখেন, একদম প্রথম ম্যাচ থেকে শুরু করে তিনি টপ 2 উইকেটস নিয়েছেন কোন কোন ম্যাচে, খুব ভালো মতো দেখবেন। প্রথম ম্যাচে বেঙ্গালুরুর এগেনস্টে টপ 2 উইকেট নিয়েছেন, এরপরে যখন দিল্লির সঙ্গে খেলেছে অ্যাওয়ে গেম, ডেভিড ওয়ার্নারের উইকেটটা তিনি নিয়েছেন এবং মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটাতে সবচেয়ে ভাইটাল কন্ট্রিবিউশনের জায়গাটা ছিল টিম ডেভিড, যেটা আমরা বলছিলাম যে Mahendra Singh Dhoni outside off stump wide ball করার পরও হাততালি দিচ্ছিলেন, ঠিক ইমিডিয়েট পরে কিন্তু ওই ধরনের বল করে টিম ডেভিডের উইকেটটা তিনি নিয়ে নিয়েছেন। সো আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্যাল জায়গাটা দেখতে পাচ্ছেন যে মোস্তাফিজ ব্রেক থ্রুর জায়গাটা ইম্পর্টেন্ট উইকেটগুলো নিয়েছেন, কেএল রাহুলের উইকেট নিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে ম্যাচে। হ্যাঁ, এক্সপেন্সিভ হয়েছেন, ওই ধরনের অ্যাটাকিং প্ল্যানে গেলে একটা বোলার এক্সপেন্সিভ হতেই পারে এবং টপ লেভেলের টিমে এগুলোকে তারা ওইভাবে স্যাক্রিফাইস করে বা ইনভেস্টমেন্টের জায়গাটা করে, কারণ এক একজন বোলারের এক এক ধরনের রোল থাকে। এখন পাথিরানার যে রোল, পাথিরানা ইয়র্কার করতে পারেন, 150 কেজে বল করতে পারেন, ওইটা আপনি মোস্তাফিজের কাছ থেকে পাবেন না। সেটা পাবেন না জেনেই চেন্নাই তাকে তার মতো করে ব্যবহার করতে চেয়েছে। So these are the things আমার কাছে মনে হয় যে টপ লেভেলের ক্রিকেটে ওইভাবেই গেম Analysis হয়, ওইভাবেই জিনিসগুলোকে অ্যাকোমোডেট করা হয়। এবং টু বি ভেরি অনেস্ট, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম মানুষই মোস্তাফিজ এক্সপেন্সিভ হওয়ার পর মোস্তাফিজের আইপিএল ক্যারিয়ার ওইখানে শেষ দেখছিল, চেন্নাই সুপার কিংস দেখে নাই। চেন্নাই সুপার কিংস তাকে ইউজ করেছে, চেন্নাই সুপার কিংস লাস্ট ডেট পর্যন্ত মোস্তাফিজকে ভ্যালু দিয়েছে এবং যখন চেন্নাই লাস্ট রাউন্ডে উঠতে ব্যর্থ হলো প্লে অফে, তখনও তারা মোস্তাফিজের অভাব অনুভব করেছে। সো আলটিমেটলি নেক্সট সিজনে মেগা অকশন যদি হয়, আমার কাছে মনে হয় চেন্নাই সুপার কিংস মোস্তাফিজকে আবারও নিতে চাইবে এবং চেন্নাই যদি নেয় মোস্তাফিজের ভ্যালু দেওয়াটা সবচাইতে বেশি হবে। তার পেছনে বড় কারণটা হচ্ছে ডেফিনেটলি হোম কন্ডিশন, চেন্নাইয়ের যে 7টা ম্যাচ খেলতে হবে ওই 7টা ম্যাচে মোস্তাফিজই হবেন তাদের সবচাইতে বড় ম্যাচ উইনার। ডেফিনেটলি চেন্নাইয়ের উইকেটের কথার চাইতে বড় বিষয় বাউন্ডারির পরিসীমা এবং চেন্নাই তাকে যে প্ল্যানে ইউজ করতে জানে, তাকে ভ্যালু দিতে জানে, এক্সপেন্সিভ হলেও তাকে ইউজ করতে জানে, এটাই আসলে টপ লেভেলের টিমের বৈশিষ্ট্য। এবং সেই জায়গা থেকে চেন্নাইয়ের ব্যালেন্সটা মূলত পাথিরানা এবং মোস্তাফিজের কারণেই নষ্ট হয়েছে। If they were দেয়ার, আমার কাছে মনে হয় চেন্নাই সুপার কিংস এই বছরও ফাইনালের ফাইট দিত। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য। কমেন্ট বক্স আপনাদের মন্তব্য জানতে চাই।